তিনটি জায়গায় যদি কারোর ফাঙ্গাল ইনফেকশন হয়, দাউদ হয়, তাহলে বুঝতে হবে তার ইনফেকশনটা একটু মারাত্মক। সে তিনটি জায়গা কোনটা? এক নম্বর জায়গাটা হচ্ছে নেল বা নখে। এই নখে যদি কারোর দাউদ হয় তাহলে এই দাউদটা ভালো হতে দীর্ঘদিন সময় লাগে। কেউ কেউ মনে করে যে তার নখটা মরে গেছে বা এই নখটা আর ভালো হবে না, কেউ নখ উপড়িয়ে ফেলে। তাহলে নখ উপড়িয়ে ফেললেও কিন্তু দাউদটা কিন্তু ভিতরে থেকেই যায়, আবার যখন ভালো একটা নখ তৈরি হচ্ছে তখন কিন্তু দাউদ দেখা দিচ্ছে। দুই নম্বর সেটা আপনার মাথার স্কাল্প বা মাথার ত্বকে দাউদ হলে অনেকে এটাকে খুশকি মনে করছে, নর্মাল কিছু মনে করছে, কখনো সোরিয়াসিস মনে করছে, কখনো একজিমা মনে করছে। এটা মিস্টেক ভুল হওয়ার কারণে তারা ঠিক মতন এটাকে চিকিৎসা করে না। অনেকে কসমেটিক্সের দোকান থেকে শ্যাম্পু ইউজ করছে, ফলে তার এটা ভালো হচ্ছে না। তাহলে এখানে আপনার শ্যাম্পুর পাশাপাশি মেডিকেটেড শ্যাম্পু হতে হবে এবং সেটা ওষুধ লাগতে পারে। সেখানে আপনার চুলটা ছোট করে অ্যান্টি ফাঙ্গাল নাশক যে সমস্ত অয়েনমেন্ট রয়েছে, ক্রিম, সেটাও কিন্তু লাগানো প্রয়োজন হতে পারে। সেটার অপর্যাপ্ত অসম্পূর্ণ চিকিৎসা করলে স্কাল্পে দাউদ ভালো হয় না। সবথেকে বেশি ভয়ানকটা হচ্ছে গ্রোয়েন, ইঙ্গুইনাল রিজন, যেটা আপনার কুস্কি বলা হয়। দুই রানের চিপাই বা মাঝখানে যে সমস্ত জায়গাগুলো আছে, ভাঁজ জায়গাগুলো আছে, এই জায়গাগুলোতে দাউদ হলে কেউ গুরুত্ব দেয় না। আন্ডারওয়্যার বা বিভিন্ন শর্ট প্যান্ট পরার কারণে ঘামযুক্ত পরিবেশে দাউদগুলো আরও বংশবিস্তার লাভ করে, কারো ডায়াবেটিক্সের কারণে এটা আরও বেশি ছড়িয়ে যায়। এই জিনিসগুলোকে অনেকে অবহেলা করে, কারণ দাউদটা যদি আপনার সঠিক সময় চিকিৎসা না করা যায় তাহলে স্কিনটাকে একদম মেরে ফেলে, নষ্ট করে ফেলে। এই তিনটা জায়গায় দাউদ হলে আপনি অবহেলা করবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।